গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি একটু শারীরিক দিক থেকে একটু অসুস্থ আছি আর মানসিক দিক থেকে খুব আনন্দেই আছি। তো কি আনন্দ সেটা তোমাদেরকে ভিডিও চলাকালীন বলবো। তো এখন বাজে সকাল আটটা। তো আটটা থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। রুমটা ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। আর এখন আমার রুমের যা অবস্থা কি বলবো তোমাদেরকে, চারিদিকটা ওলথলো হয়ে পড়ে আছে। তাও একটু আস্তে আস্তে কাজটা সেরে নিচ্ছি। কিছুদিন বাবার বাড়ি গিয়েছিলাম, তো সেই কারণে ওপরটা এমন হয়েছিল কি বলবো তোমাদেরকে। তো আসার পর থেকে মানে শরীরটাও ভীষণ খারাপ ছিল, তো সেই জন্য একটু গোছাগাছি করতে পারছিলাম না। তো তাই ভাবলাম চলো আজকে একটু গুছিয়ে নেওয়া যাক, কারণ রুমটা যদি খারাপ হয়ে থাকে তো দেখতেও বেশ অগোছালো হয়ে থাকে, দেখতেও বেশ কেমন একটা লাগে, নিজেরও একটা কমফোর্টেবল লাগে না। তো জামা কাপড়গুলো তো যবে থেকে বাপের বাড়ি থেকে এসেছি জামা কাপড়গুলো ওরকমভাবেই পড়েছিল, ভাঁজ করে রাখবো সেই ক্ষমতাটুকু ছিল না। তো আজকে একটু শরীরটা একটু ভালো লাগছে, তাই ভাবলাম চলো কাজগুলো সেরে নেওয়া যাক। আর আনন্দের খবর তোমাদেরকে বলছিলাম কি, সেটা হলো যে আমি মা হতে চলেছি। আর তোমরা কেউ মামা, কেউ মাসি, কেউ কাকা, জেঠা এরকম হতে চলেছ। তোমরা অনেকেই আমার শর্ট ভিডিও দেখে বুঝতে পেরেছো হয়তো, কিন্তু আমার এটা বলা হয়নি, কারণ আমরা গ্রামের দিকে থাকি, তো গ্রামের সাইডে বলা হয় যে মানে কিছুদিন না পেরোলে মানে খবরটা কাউকে বলতে নেই, তো সেই কারণে বলা হয়ে ওঠেনি। আর মানে একটা তো মানে ভয় ভয় থাকে সেই জন্য। আর দেখো আলমারিটারও পুরো মানে এত অবস্থা খারাপ কি বলবো, আমার তো দেখেই পুরো মাথা ঘুরে গেল। তো আমি তো আলমারিটা গুছাতে পারবো না এখন, মানে সেই অবস্থায় আমি নেই। তো যেমন আছে তেমনই থাক। তো আমি একটা জিনিস খুঁজছিলাম কিন্তু খুঁজে আর পাচ্ছিলাম না কোথায় রেখেছি। আর এখন না মানে মাঝে মধ্যে মানে কোথায় কি রাখছি না রাখছি ভুলে গেছি, কে জানে কি হয়েছে। আগে এত ভোলা মন এত ছিল না আমার, তো বুঝতে পারছি না কোথায় কি রেখেছি। একটা জিনিস খুঁজতে খুঁজতে আমার এতটাই মানে মানে খিদে লেগে গিয়েছিলো যে তার জন্য দেখলাম একটা কলা রাখা আছে, দিয়ে কলাটা একটু খেয়ে নিলাম। আর তারপরে একটা একটু ওজন করে নিলাম। ওজনটা ওজনটা দেখলাম যে ওখানে রাখা আছে, তো একটু ওজনটা করে নিই। তো জানো দুঃখের বিষয় হলো আমার মানে তিপান্ন কেজি ওজন ছিল, এখন বাহান্ন কেজি ওজন হয়ে গেছে, মানে এক কেজি কমে গিয়েছি পুরো।
আর এই দেখো আমার সেলাই মেশিনটা, তো অনেক দিন ধরে সেলাই করা হয়নি, তা সেই জন্য একটা রুমের মধ্যে রেখে দিয়েছিলাম। এত ধুলো বসেছে কি বলবো, একটু মুছে টুছে আবার ভালোভাবে ঢাকা দিয়ে রেখে দিলাম। আর আমি যেহেতু ছিলাম না, বাবা আমার মানে ভালো একটা ওড়না আর একটা নাইটি নিয়ে ঢাকা রেখে দিয়েছিলো। এগুলো যেহেতু পরা হবে, আর এখন এগুলো মানে নরম নরম জিনিসগুলো পরতে বেশ কমফোর্টেবল লাগে, তো সেই জন্য ভাবলাম মাকে কাচতে দিয়ে দিই। আর আমি এখন কাচাকুচো কিচ্ছু করি না, মানে বিরক্ত লাগে। আমার রুমটা পুরো বারোটা বেজে আছে। রুমটা যে একটু গুছিয়ে টুছিয়ে রাখবো সেটাও মানে ভাল লাগে না, মনে হয় শুধু ঘুমাই শুয়ে থাকি এরকম মনে হয়। দুদিন ধরে বৃষ্টি হওয়ার পর আজকে একটু রোদ করেছে, দেখেও মনটা বেশ ভালো লাগছে। আর আজকে আমাদের দুপুরে রান্না হয়েছিল মোচার ঘন্ট, বড়ি, বেগুন, আলু দিয়ে টক, পাট শাক, মাছ ভাজা, করলা ভাজা, আলু সেদ্ধ, এগুলোই হয়েছিল। আর কুকারে হচ্ছিলো ভাত। তো আমি এখন রান্না টান্না তো করি না, মাই করে রান্না। আর এদিকে আমি মিষ্টি খাচ্ছিলাম, আর এই মিষ্টিটা না ঘরে বানিয়েছিলাম, খেতে খুব ভালো হয়েছিল। দেখলাম একটু খেতে, ভাত টাত খেতে একটু দেরি আছে, তার জন্য একটা মিষ্টি খেয়ে নিলাম। আর এখন না খালি পেটে থাকাই যায় না, তাহলে নিজেরই মানে শরীরটাও খারাপ করতে লাগে আর থাকতেও হয় না। আর আমাদের এদিকে একটা বড় পার্সেল এসেছিলো, এই পার্সেলটা কাল এসেছিলো, তো কালকে খুলেই দেখেছিলাম। তো আজকে চলো তোমাদেরকে আরও একবার দেখায় খুলে। সেই জন্য এত ভারী জিনিস তো আমি তুলতে পারবো না, সেই জন্য মাকেই বললাম যে আপনি একটু বার করে দেখান। মা সেই জন্য খুলে টুলে দেখাচ্ছিলো তোমাদেরকে। আর এর মধ্যে না আরও একটা মানে কী বলে ট্রলি ব্যাগগুলো আছে, তো দুটো ট্রলি ব্যাগ এসেছিলো, দুটো অর্ডার করা হয়েছিলো, একটা ছোটো আর একটা বড়। এই দুটো ট্রলি ব্যাগই অর্ডার করেছিলাম। তো ট্রলি ব্যাগগুলোর কালারগুলো মানে খুব মিষ্টি কালার, দেখতে বেশ ভালোই লাগছিলো। যখন শুয়ে বসে বিরক্ত হয়ে যায় তখন এরকম আমি কিছু টুকিটাকি কাজ করি যেগুলো আমি পারি সেগুলো। আর এই ধরনের হাতের কাজগুলো করতে না আমার খুব ভালো লাগে, আমি মানে ভালোবাসি এই ধরনের হাতের কাজগুলো করতে। এরপর থেকে যত ব্লগ ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, তাহলে কিছু না কিছু বানিয়ে দেখাবো যে হাতের কাজগুলো আমি পারি সেগুলোই। আর আমার দেখে দেখে তোমরাও বানাতে পারবে। আর আমি এটা আগে মানে রুলে বা পেনে এঁকে নিয়েছিলাম, আমি পেনে এঁকে নিয়েছিলাম, রুল ছিল না আমার কাছে যেহেতু সেই জন্য। তোমরা রুলে বা পেনে এঁকে নিতে পারো, তারপরে এরকমভাবে কালার ভরতে পারো। তারপরে যখন পরবে ব্লাউজটা দেখবে কত সুন্দর লাগছে। এর আগেও অনেক কটা আমিও করেছি, আমার বোনও করে দিয়েছিল আমাকে। তো আমি সেগুলো পরি, তো সেগুলো দেখতেও খুব সুন্দর লাগে। আমার মতো এরকমভাবে এঁকে একবার তোমরাও পরে দেখো কত সুন্দর লাগে। প্রথমে রুলে বা পেনে হোক এঁকে নেবে, তারপরে এরকমভাবে কালার ভরতে পারো। আমি সাদা ভরেছি, তোমরা আরও অন্য কালারিং করে ভরতে পারো, তো দেখবে কত সুন্দর লাগে। আর আমিও না প্রথমে আমার যখন তুলিটা ধরতাম তখন হাতটা না প্রচুর কাঁপতো, কি বলবো। এখন আর অত কাঁপে না, কারণ আমি অনেক কটাই ব্লাউজে এরকম ডিজাইন করেছি, তো সেই জন্য আর আমার অত হাতটা আর অত কাঁপে না। তোমাদের হয়তো প্রথম প্রথম হাতটা একটু কাঁপতে পারে। সেলাই মেশিনে সেলাইয়ের কাজগুলো করতে বেশ আমার বেশ ভালোই লাগতো, কিন্তু এখন তো যেহেতু সেলাই করা যাবে না, প্রবলেম হবে সেই জন্য, তো সেই জন্য টুকটাক এই হাতের কাজগুলোই করি। বসে থাকবো বোরিং লাগে বসে থাকতে একবার দুবার, অনেক টাইমে তো ঘুমও আসে না যে ঘুমাবো একটু, যখন বোর লাগে তখন এগুলোই কিছু একটা করি, হাতের কাজগুলো বানাই। তো তোমরাও যারা এখন মানে মা হতে চলেছো, তারাও তোমরা যখন বসে থাকবে বিরক্ত লাগবে, তখন এই কাজগুলো টুকটাক করতে পারো, বেশ ভালোই লাগবে দেখবে, টাইমটা বেশ কেটে যাবে। আর নিজের একটা মানে ঘর সাজানো হোক বা কিছু হাতের কাজ হোক বানানো হয়ে যাবে। তো আমার এই ড্রয়িংটা অনেকটাই কমপ্লিট হয়ে গিয়েছে, আর একটু মতন আছে। তো কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আর তোমরা কারা কারা করেছো এরকম ডিজাইন সেটাও জানিও। আমার এই পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ব্লগে। রাধে রাধে।